কোথায় যাচ্ছ সুবা?
দাদা ভাইয়ের বাসায়।
দাদাভাইয়ের বাসায়? দাদাভাইকে দেখতে?
হ্যাঁ।
কোথায়
এই যে
বাসা কোথায় বলো তো?
বাসা।
আল্লাহ ভুলে গেছে। টাকা তোমার একটা পিক নেই। ওরে আল্লাহ কিউট একটা আমার বিড়াল চানা। এটা তুমি বিড়াল চানা?
হ্যাঁ।
দাঁত নাই, বিড়াল চানার দাঁত নাই। দেখি সুবা এই তো গুলশানে যাচ্ছে, সুবা গুলশানে যাচ্ছে, রেডি করায় দিলাম, এই তো এখন বের হবে। তাকাও মা। গুড
তা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ।
গুড। এই তো সুবা সমুদ্র আমাদের গুলশানে বাসায় যাচ্ছে। এই তো সুবা রেডি হয়ে গেলে। দেখি মা কেমন লাগছে তোমাকে। এই তো সুবার, এই যে সুবা ড্রেস পরছে, কেমন লাগছে কমেন্ট করে জানাবেন সুবাকে। সুবা এখন যাবে, আমি ওরা ওদেরকে বের করে দিয়ে আমি দেন ঘর দোর গুছায় ফেলবো। রান্নাবান্না করে ফেলছি সকালবেলা, আনন্দ পাচ্ছে, আনন্দ রেডি হয়ে গেছে। আর এই যে গুলু দেখেন, গুলু শাহজাদা কোথায় বসে আছে, গুলু শাহজাদা বসে আছে এখানে। তো যাই হোক, আমি গরদরগুলা গুছায় ফেলবো। আর আমার এই গাছটাতে একটু আজকে পানি দিব। আমি সপ্তাহে একদিন পানি দিই, শুক্রবারে পানি দিই, কিন্তু আমি কালকে ভুলে গেছি, আজকে একটু দিয়ে দিব। তো যাই হোক, বাইরে অনেক রৌদ্র উঠলো দেখলাম, এই যে পর্দা ফাঁক দিয়ে বোঝা যাচ্ছে বাইরে অনেক রৌদ্র। আমি এখনও গ্লাস টাস খুলি দেই নেই বাসার মধ্যে। তো যাই হোক, এই তো সুবা যাচ্ছে। সুবা একটা সালাম দাও।
আসসালামু আলাইকুম, ঠিক করে একটা লাইক ভালোবাসা পাশে থাকা। আল্লাহ হাফেজ বউ।
তো এই তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবার প্রতি রইল দোয়া ও ভালোবাসা। Welcome back to Bangladeshi blogger Mom Mim. I hope আজকে ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটার কোনো অংশে এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই টুক করে লাইক করে শেয়ার করে দিবেন, ভালোবেসে পাশেই থাকবেন। তা আজকের ব্লগটা কন্টিনিউ করতেছি। তো এই তো সুপার রেডি হয়ে গিয়েছে, আর সমুদ্র গিয়েছে, নিচে চুল কাটবে, চুল কেটে দেন তারপর রেডি হয়ে বের হবে। ওর চুলগুলো অনেক বড় হয়ে গেছে, এই শীতে ওর চুল কাটি নেই। কালকে থেকে ওদের স্কুল খোলা, সবাই জানেন কালকে থেকে সব স্কুল খুলে গেছে। তো কালকে থেকে সুপার স্কুল খোলা, কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে? কালকে থেকে স্কুল খোলা, স্কুলে যাবা?
হ্যাঁ।
আবার সুপার ড্রেসে আপনারা সুপার স্কুল ইউনিফর্মে আবার দেখতে পারবেন, সুপার ড্রেস আবার দেখতে পারবেন, সুবা স্কুল যাবে, তাই না সুবা? এখন সুবা কোন ক্লাসে?
হ্যাঁ। ওয়ান।
ওয়ানে। তুমি কোন ক্লাসে পড়ো?
I K G one.
I K G one না বাবা, I reading
হ্যাঁ, আমি K G. I reading class K G.
class one. তুমি কেজি, ও বার বারে কেজি বলে, ভুলেই গেছে, কেজি থেকে ওয়ানে উঠলো।
I I class
<laughs> I reading class one.
I reading class one.
Good, তুমি ক্লাস ওয়ানে পড়ো। ও কালকে থেকে ওই স্কুলে যাবে, ওর ভাইয়াও স্কুলে যাবে। তো এই তো সব আবার ডিউটি শুরু হয়ে যাবে। আমি ওর ড্রেস কিনে নিয়ে আসছি, আপনাদের সাথে শেয়ার করা হয় নাই, তো শেয়ার করবো। ওর নতুন ড্রেস কিনে নিয়ে আসছি। তো কালকে ও স্কুল যাবে, আমি ওদের জুতা ড্রেস এগুলো রেডি করে রাখবো, সমুদ্র জুতা ড্রেস রেডি করে রাখবো যেন সকাল সকাল সুন্দর বের হতে পারে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সুবা ক্লাস ওয়ানে উঠলো, সমুদ্র ক্লাস সিক্সে উঠলো। সবাই দোয়া করবেন আমার ফ্যামিলির জন্য, আমার বাচ্চাদের জন্য, আমার সোনা পাখিটার জন্য। এই বাবা সোনা পাখিটা হাই দিচ্ছে, সোনা পাখিটার দাঁত একটা একটা করে পড়তেছে। তো যাই হোক, সমুদ্র আসলে ওরা বের হবে, ওরা গুলশানের বাসা যাবে। আর সুবা ড্রেসটা আমি আপনাদের সাথে শেয়ার করব। দাঁত পড়ে গেছে, লড়তেছে, এটাও এটাও লড়তেছে, কিন্তু আমি ওই যে একটা পড়ছে তো এই জন্য ভাবতেছি একটু গ্যাপ দিয়ে ফেলাবো চার পাঁচ দিন পরে। তো বলতেছি থাক ওটাও লড়ুক, পরে ফেলে দিব না। তো যাই হোক, আমি কিচেনে কাজ করবো, ওদেরকে বের করে দিয়ে ঘর গুছাবো, কাজ করবো। আর কী কী রান্নাবান্না করলাম আপনাদের সাথে শেয়ার করব। আর এই তো সমুদ্র আসলে বের হয়ে যাবে রেডি হয়ে। তো আজকে ব্লগটা আশা করি আপনাদের ভালো লাগবে, তো সাথেই থাকেন। এই তো আমি ড্রয়িং রুমটা গুছাবো। এইগুলো আসো, কাজ করো, আসো কাজ করবা। আজকে সুবার নাচের ক্লাসে যে মানে যেতে পারলো না, যাবে না, কারণ ওর দাদাভাই আজকে রাতের ফ্লাইটে চলে যাবে ইউকেতে, তো সেজন্য বিদায় দিতে যাচ্ছে।
ইউকেতে না, লন্ডনে।
এই তো লন্ডন ইউকে সবই একই অবস্থানে বসবাসকৃত। তো যাই হোক, সুবা বিদায় দিতে যাবে সেজন্য, আর যদি চারটার আগে চলে আসে তাহলে নাচের ক্লাসে যেতে পারবে। তো যাই হোক, মা এমন করে না, এমন করে করে না ঠোঁটের ভিতরে একদম গা করে ফেলছে। তো ঠিক আছে, সাথেই থাকেন, আজকের ব্লগটা কন্টিনিউ করতেছি। দেখেন আপনাদের ভাইয়া ঘুমাইতেছে কীভাবে সোফার মধ্যে, আর দেখেন গুলু ঘুমাইতেছে, কি পরিস্থিতি, গুলু ঘুমাইতেছে।
এগুলো ও আমাকে বলতে ঘুমা, অথচ ও কি হলো না।
তা ঘুমাক ঘুমাক, চোখ খুলে না। এই তো আজকে সকাল সকাল ভিডিওটা শুরু করলাম। হাজমোলা টাইপের চকলেট, এটা আম্মু ছোটোবেলা অনেক খাইতাম, আম্মু কৌটা কিনে কিনে রাখতাম।
আমি তো সানসেট ফ্রুট খেতাম, এত পছন্দ ছিল। ওটার ভিতরে জেলেগুলো আছে না, ওই যে ক্রিম টাইপের, ওইগুলো বের করে আমি
তাই পালস চকলেট, কে কে এই চকলেটটা খাইছেন কমেন্ট করে জানাবেন। এই যে আমার এই চকলেটটা অনেক ভাল লাগতো আগে, আমি অনেক খাইতাম, এখন আমার বাচ্চারা খায়।
ছোটবেলায়।
এক পিস চকলেট আছে, কালকে সুবাকে আমি দশ পিস চকলেট কিনে দিছি, দশ টাকার কয় পিস আমি জানি না, যাই হোক এখন এই এক পিস চকলেট নিয়ে আমার আবার এই যে আপনাদের ভাইয়া উঠতেছে, গুলু আর আপনাদের ভাইয়া ঘুমাইতেছে।
দেখছে গুলো ওই কই
গুলু তাকাই রয়েছে তোমার দিকে, দাও
ছবি এনে।
এগুলো দেখ।
তাকাই রয়েছে তোমারে দেখে না, ও গেছে তাকাই আছে, মানে তোমার আব্বুরে দেখে।
ধরিও না গুলু রে, এই দেখছো জ্বালায়।
কিরে আমিও এলে ঘুমাই, আমার বসও এখানে কঠিন ঘুমাইছো।
আমার ঠান্ডা লাগে সুবাহ সরম সুবাহ।
স্কুল ড্রেস কিনা হইছে, এই যে এই যে সুবার সুবার স্কুল ড্রেস, সমুদ্রের স্কুল ড্রেস, এটা হচ্ছে সুবার। দেখেন সুবার স্কুল ড্রেস, নতুন স্কুল ড্রেস। আসলে নতুন স্কুল ড্রেস পরে নতুন ক্লাসে যাওয়ার আনন্দটাই অন্যরকম। এই যে সুবার, এটা হচ্ছে শার্ট, তারপরে আর এটা হচ্ছে নিচের, এটা হচ্ছে এটা হচ্ছে আপনার স্কার্টটা, এই যে এটা হচ্ছে স্কার্টটা, এই যে স্কার্টটা, ওদের স্কার্ট থাকে, এই যে স্কার্টটা, আর এই যে এটা হচ্ছে শার্ট। আর এই যে এটা হচ্ছে সমুদ্র বাবার, এটা হচ্ছে সমুদ্র বাবার। ওই দেখেন গুলো কোথায় উঠছে, এই দেখেন গুলো কোথায় উঠছে, কোথায় উঠছে গুলো দেখেন। তো যাই হোক, এই তো সমুদ্র বাবার শার্ট এবং সুবার। তো যাই হোক, এই তো সমুদ্র বাবার এবং সুবার স্কুল ড্রেস কিনা হয়ে গেছে। এটা হচ্ছে সুবার স্কুল ড্রেস, এটা হচ্ছে নিচের স্কার্টটা, এটা হচ্ছে নিচের স্কার্টটা, আর এটা হচ্ছে শার্টটা, এটা হচ্ছে শার্টটা, এই যে এটা হচ্ছে শার্টটা। যাই হোক, এখানে কি লেগে আছে সুতা। তো যাই হোক, এটা হচ্ছে সুবার শার্ট, একটু বড় সাইজের নিয়েছি আমি, একটু মানে শার্টটা একটু বড় সাইজের নিয়েছি, একটু ঢোলা ঢালা না হলে ভালো লাগে না। আর এটা হচ্ছে ওর ভাইয়ার সমুদ্রর। আর এই তো প্যান্টটাও নিয়ে নিলাম, এই যে ওদের স্কুল ড্রেস। তো সবাই দোয়া করবেন যেন নতুন ক্লাসে গিয়ে ভালোভাবে পড়ালেখা করতে পারে, ওদের রেজাল্ট যেন ভালো আসে ইনশাল্লাহ। তো যাই হোক, এই তো ওরা নাই বাসায়, ওরা ওর দাদাভাইকে দেখতে গেছে। কালকে দাদাভাইয়ের ফ্লাইট, ওর দাদাভাই লন্ডন চলে যাবে, দাদাভাইকে দেখার জন্য গেছে, বিদায় দেওয়ার জন্য গিয়েছে। কারণ কালকে তো আর যেতে পারবে না, কালকে ওদের প্রথম স্কুল, না হয় স্কুলটা গ্যাপ দিয়ে দাদাভাইকে দেখতে যেত, কিন্তু ওদের প্রথম স্কুল সেজন্য প্রথম দিন, সেজন্য আর গ্যাপ দিবে না, সেজন্য আজকে গিয়েই দেখে আসবে। কালকে দাদাভাই মানে বাবা লন্ডন চলে যাবে, তো বাবাকে দেখার জন্যই গিয়েছে। আর দেখেন গুলো কোথায় বসে আছে, এই দেখেন দৌড়াইয়া আইসা এটার উপরে উঠে বসে।
এখানে বসে থাকে, বিছানায় কিন্তু উঠে না, ও কিন্তু বিছানায় উঠে না, ও এখানেই বসে থাকে। তো যাই হোক, আমার বিছা পড়ার টেবিল, আমার পড়ার টেবিলটাও আমার গুছিয়ে ফেলতে হবে। আমার পড়ার টেবিলটা, আমারও ক্লাস শুরু হয়ে গেছে। তো যাই হোক, আমার পড়ার টেবিলে কিছু পাইল আছে, ওগুলো গুছাইতে হবে, ড্রেসিং টেবিলটাও গুছাইতে হবে। আসলে ব্যাগ একদিন একটা নিয়ে বের হই, সেজন্য এভাবে এলোমেলো অবস্থায় আছে। আমি আমার রুম আই গুলু, কি দুষ্টু করে দেখো গুলু। এই শাহজাদা, সমুদ্রের সাথে দুষ্ট করো, সমুদ্রের সাথে দুষ্ট করো। দেখেন সমুদ্র গালের মধ্যে মশা খেয়ে ব্লাড বের হয়ে গেছে, সমুদ্র খবর নাই, আমি এসে মারছি গাল থেকে, ওর খবর নাই, ওকে মশা খেয়ে পুরো ব্লাড দেখেন গালের মধ্যে, ওর খবর নাই। দেখেন এখন সমুদ্রকে থাপ্পড় দিবে, ধরো, ওই দেখছেন, দেখছেন দুষ্ট করে, দুষ্ট করো বাবা, এই বাবাই, গুলু বাবা, এই গুলু বাবা, গুলু, গুলু শাহজাদা, এই গুলু শাহজাদা, কালকে স্কুলে যাবা ভাইয়ার সাথে? ওরে বাবা, কোন আইসক্রিম খাইতেছে? কোন আইসক্রিম, কোন আইসক্রিম খাচ্ছ?